গাজীপুরের ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে পাঠানো হচ্ছে কুমিল্লার বিয়ান বাড়িতে। আমি গাজীপুরের মেয়ে, ছোটোবেলা থেকেই দেখেছি বিভিন্ন ধরনের উৎসব উপলক্ষে এই ধরনের পিঠা বানানো হতো। এছাড়া বিয়ে উপলক্ষে তো বিয়ান বাড়িতে এই ধরনের পিঠা বানিয়ে পাঠানো হতো। হাঁড়ি ভর্তি করে এই ধরনের পিঠা বা ডালা ভর্তি করে এই ধরনের পিঠা বানিয়ে পাঠানো হতো। তো আমার ভাইয়ের বিয়ে উপলক্ষেও ডালায় করে পাঠানো হবে এই ধরনের পিঠাগুলো। আমার বোন এবং মা ভাবি মিলে বানানো বানালো তাই এই পিঠাগুলো। ওরা বিয়ের কয়েকদিন আগে থেকেই লেগে পড়েছিল এই পিঠাগুলো বানানোর কাজে। এক এক এলাকায় হয়তো এক এক নামে এই পিঠাগুলোকে ডাকে। আমাদের এলাকায় এই পিঠাগুলোকে বলে চিরুনি পিঠা, তারপরে শামুক পিঠাও বলে কোনো কোনো এলাকায়। আর এছাড়াও আছে নকশি পিঠা বা ফুল পিঠা, যে পিঠাগুলোকে এই যে এই পিঠাগুলোকে যে পিঠাগুলোকে এখন আমার বোন ডালায় সাজিয়ে দিচ্ছে, এই পিঠাগুলোকে বলে নকশি পিঠা, আমরা বলি ফুল পিঠা। তো এই ফুল পিঠাগুলোকেও বানার বানিয়েছে ওরা। এটাকে আবার অনেক সময় খেজুর কাটার পিঠাও বলে। এই পিঠাগুলো খেজুরের কাঁটা দিয়ে আগে বানাতো, এখন তো নানা ধরনের কাঁটা বের হয়েছে এই পিঠাগুলো বানানোর জন্য। আর এই পিঠাগুলোকে বানিয়ে খেজুরের রসে বা খেজুরের গুড়ের রসে ডুবানো হয়, তারপরে এগুলো খাওয়ার জন্য উপযোগী হয়। অনেক সময় অনেকে চিনির শিরায়ও জাল দেয়। আবার এই যে এগুলাকে বলা হয় পাতা পিঠা, এগুলাকে প্রথমে বানিয়ে তারপরে রোদে শুকানো হয়। রোদে শুকানোর পর সেগুলোকে আবার তেলে ভাজা হয়। তেলে ভেজে তারপরে এই যে গুড়ের মধ্যে, গুড়ের শিরার মধ্যে ডুবানো হয়। তারপরে যে উপরে যে পিঠাগুলো দিচ্ছে এগুলোকে বলে সিরিঞ্জ পিঠা। সিরিঞ্জ বলতে বোঝায় যে ইঞ্জেকশনের যে সিরিঞ্জ, সেই সিরিঞ্জ দিয়ে এই পিঠাগুলোকে বানানো হয়, এই জন্য এটাকে সিরিঞ্জ পিঠা বলে। মানে নানা ধরনের পিঠা আমরা রোজার সময়, ঈদের সময়ও এই পিঠাগুলো বানাই। আবার বিভিন্ন ধরনের বিয়ের সময় বিয়ান বাড়িতে এই পিঠাগুলো দেওয়া হয়। যেহেতু এগুলো শুকনো পিঠা, এই পিঠাগুলো আদান প্রদান করতে সুবিধা হয়। অন্যান্য পিঠার তুলনায় এই পিঠাগুলা মুচমুচা থাকে এবং এক বাড়ি থেকে আরেক বাড়িতে পাঠাতেও সুবিধা, এই কারণেই এই পিঠাগুলোকে পাঠানো হয়। তো এই পিঠাগুলোকে ডালায় ভরে আমরা ডালা প্যাক করে ফেললাম। তারপরে আরেকটা ডালায় পাঠানো হলো এই যে মিষ্টি, এবং আরেক ডালায় পাঠানো হবে এই পান সুপারি। এগুলো তো ট্রেডিশন, বিয়ের মধ্যে পান সুপারি, মিষ্টি, ফুল এসব তো নিয়ে যেতে হয়। তো আজকে আমার ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।